তো আবার হ্যান্ড গ্লাভসটা কারো কাছে একটু দেখো না, একটা হ্যান্ড গ্লাভস পাও কিনা।
হ্যাঁ ভাইয়া রেডি।
আপু,
জি ভাইয়া বলো। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপু? আমি হচ্ছে আপু সুইস রোল কেক নিয়ে এসেছি, দুইটা পুডিং নিয়ে এসেছি, তারপর ভেজিটেবল চিকেন রোল নিয়ে এসেছি, আর হচ্ছে ডোনাট নিয়ে এসেছি।
এই যে এখানে কেক, আপনার এই কেক বিক্রি করতে ভাইরাল হওয়ার পর তার দোকানে প্রচুর ভিড়, এই এটাকে এই কারণেই আপনি এখানে আবার এই পুডিং এর দোকান দিয়েছেন কেন?
না আসলে ভাইরাল বা প্রচুর ভিড় এটা কোনো কথা না, আমি দেখতেছি আমাদের এখানে অনেকেই বিজনেস করতেছে, এখন আমি নিজের হাতে বানাতে পারি, তাই ভাবলাম যে আমিও সেল।
আমরা একটু আগে শুনলাম যে আপনার নাকি মেকআপ মানে পার্লার আছে, তা এখন ও ওই বিজনেস ছেড়ে এখন এই যে পুডিং এর বিজনেসে ঢুকলেন।
হ্যাঁ মেকআপ স্টুডিও, হ্যাঁ বাসায়। না না ভাইয়া ওই বিজনেস আমি এখনো ছাড়িনি, ওই বিজনেস করতেছি, প্লাস পাশাপাশি এই বিজনেস।
হ্যাঁ, এটা কি মানে ওটা দি মানে বিকাল পর্যন্ত? আর এটা
উল্লেখ উল্লেখ করে বলেন, উল্লেখ করে, মানে মেকআপ বিজনেস ওটা উল্লেখ করে বলেন।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া।
আচ্ছা আপু, আপনি তো মেকআপ বিজনেসে ছিলেন, তো হঠাৎ করে আপনার খাবার বিজনেসের প্রতি আগ্রহ হলেন, তাও আবার
আবার এ ভাই আরেকটু নিচে করো, এই
ভাইয়া আমার হচ্ছে, আমি হচ্ছে নিজে এগুলা বাসায় বানাই, আমি নিজে বানাতে পারি।
আগারগাঁওর মতো এই জায়গায়? সমস্যা নেই।
তো মেকআপ হচ্ছে আমার বাসায়, বাসায় মেকআপের কাজ হয়, ঠিক আছে। তো এখন আমি ভাবলাম যে সন্ধ্যার পরে আমি একটু ফ্রি আছি, তাই আমি এগুলা নিয়ে আসছি।
আচ্ছা, তো আগারগাঁওতে আসলেন কেন? এই জায়গায় আসার কারণটা কি?
এখানেই আমার বাসা ভাইয়া।
এই আশেপাশেই?
জি,
তো ভাইরাল হওয়ার পরে আসলেন, আগে তো আসলেন না। এই এ নিয়ে আপনি কি বলবেন বলেন?
আগে অত মানুষ আসতো না, এখন এই রোডটাই ভাইরাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো কেক পট্টি নামে পরিচিত হয়ে গেছে দেখলাম। আচ্ছা ঠিক আছে।
এখন আমি কিন্তু শুধু কেক নিয়ে আসি নাই ভাইয়া, আমার আইটেম সবই ডিফারেন্ট। আমি যা যা নিয়ে আসছি আমার, আমি
এই যে এখানে তো অনেকেই পুডিং এনেছে, আপনার পুডিং কেন খাবে বা কি জন্য আপনার কাছ থেকে কিনবে বলেন?
ভাই আমার পুডিংটা একটু আলাদা, কারণ আমার পুডিংটা আপনি খেয়ে দেখেন, টেস্ট আপনি নিজেই বুঝতে পারবেন, এই পুডিং এর টেস্ট আলাদা।
কেন কি দিয়ে বানাইছেন আপনারটা আলাদা কেন?
সেটা তো সিক্রেট ভাইয়া, সেই রেসিপি তো বলা যাবে না, সেই রেসিপি বলা যাবে না।
কি কি স্পেশাল? এক একটা স্পেশাল, একটা স্পেশাল কিছু বলেন যে এটার কারণে এটা স্পেশাল।
না, এটা হচ্ছে আমার বাসার সবাই এই পুডিংটা আমার হাতে অনেক পছন্দ করে, প্লাস আমার
মানে স্পেশাল হচ্ছে আপনি আপনি নিজে বানাইছেন এই জন্য এটা সুন্দর নাকি?
সবাই পছন্দ করে, যার কারণে এখন আমি ভাবলাম যে এটা আমি নিয়ে আসি, সবাই খেয়ে পছন্দ করে।
আপু আপুর নামটা বলেন।
আমার নাম হচ্ছে ইমু।
রিমু।
জি ভাই, জি ভাই, আপু আপনার নাম কি?
রিমু মানে পা
আমার নাম হচ্ছে ইমু আপু।
আচ্ছা ক্যামেরা চালু রাখেন।
ভালো নাম কি? ইসরাত জাহানি।
আচ্ছা আপু, অনেকে বলতেছে কি যে এখানে ভাইরাল হওয়ার পরে গিয়ে টিকটক করে, এখন আপনি কি এখানে ভাইরাল হওয়ার পরে গিয়ে টিকটক করবেন নাকি?
না ভাইয়া, আমার টিকটক আমি ভাইরাল হওয়ার আগেই করি, আগে থেকেই করি।
আগে তাই করি।
আচ্ছা আপনি টিকটক করেন?
জি ভাইয়া।
আচ্ছা টিকটক যে করতেছেন আপনি, টিকটকার গায়ে মানুষ অপমান করে না?
না, কেন করবে
টিকটকারদের নাকি ছাত্রী বলা হয়।
না?
আমি এখন পর্যন্ত শুনি নাই, আমাকে কেউ বলে নাই ভাইয়া, আপনাদের মুখেই শুনলাম।
তো এগুলো তো কমেন্ট বক্সে তো অনেক দেখা যায় আপু।
না ভাইয়া, আমার কমেন্ট বক্সে আজে বাজে কোনো কমেন্ট পাবেন না, কেউ আজে বাজে কমেন্ট করে না।
কমেন্ট অফ করে রাখেন তাহলে তো আসার কথা। টিকটকে কি ধরনের কন্টেন্ট বানান আপু?
টিকটক এখন সবাই করে ভাইয়া, ভালো মন্দ হচ্ছে নিজের কাছে।
ড্যান্স করেন?
কি
টিকটকে ড্যান্স করেন আপু?
না ভাইয়া,
কন্টেন্ট তৈরি করেন?
গান
ভাইয়া আমার হচ্ছে বললামই তো আমার মেকআপের পেজ, তো আমি মেকআপ নিয়েই কাজ করি।
মেকআপ নিয়ে টিকটকে কাজ করেন, বিজনেসের মতোই করতেছেন।
জি ভাইয়া,
এখন ওখান থেকে আপনার কাস্টমার আসে?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ। মানে অনেক দূর থেকে দূর থেকেও কাস্টমার আমার কাছে আসে, আমার পরিচিত বা আমার পেজে দেখে, কারণ আমি নর্মালি অন্যান্য জায়গা থেকে খুবই কম রাখি।
আচ্ছা, মানুষ তো টিকটককে সাপরি প্ল্যাটফর্ম বলে, তো সেটাকে আপনি বিজনেসের কাজে ব্যবহার করতেছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট। ভাই আমি আসলে এটা শুনি নাই, আপনি থেকেই প্রথম শুনলাম।
এখানে সবাই শুনছে আপু, সবাই শুনছে। এ ভাই আপনারা শুনেন নাই?
সবাই শুনছে কিন্তু আমি শুনি নাই, আমি শুনি নাই, এই প্রথম শুনলাম আপনার থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু।
আচ্ছা ভাইয়া।